আজকে আমি আপনাদেরকে শিখাবো ইয়া ওয়ারিসু এগারোশত একুশ বার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, ইয়া ওয়ারিসু এগারোশত একুশ বার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ এই আমলটি। এই আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। এই আমলটি করে যখন আপনি উপকৃত হবেন, লাভবান হবেন, তখন আপনি একেবারে আনন্দিত হয়ে যাবেন। তো প্রিয় ভাই বোনের, আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অতি অল্প সময়ের মধ্যে আমলটি করতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি ধৈর্য এবং মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। তাহলে আপনি অবশ্যই এই আমলটি সঠিক নিয়মে করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতেই আমি আপনাদেরকে বলে দেব এই আমলটি কিভাবে করবেন, তারপরে আমি বলবো এই আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, কোন উদ্দেশ্যের জন্য আপনি এই দামি গুরুত্বপূর্ণ আমলটি করলেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি কখন করবেন? মাগরিবের পর থেকে এশা পর্যন্ত এর মধ্যবর্তী সময় আপনি আমলটি করবেন। মনে করেন মাগরিবের পর থেকে আধা ঘন্টা পৌনে এক ঘন্টা পর আপনি আমলটি করতে পারেন, অর্থাৎ মাগরিব এশা এর মধ্যবর্তী মাঝামাঝি সময় আপনি আমলটি করবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি যখন করবেন অবশ্যই আপনাকে অজু করতে হবে। অজু করে পবিত্রতা অর্জন করে নির্জন একটি জায়গায় বসে আপনি এই আমলটি করবেন। তারপরে সর্বপ্রথম আপনি কি করবেন, কি পাঠ করবেন, আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে, তারপরে তাওবার উদ্দেশ্যে আপনি ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি যে আপনি করবেন, এই আমলটি কোন উদ্দেশ্যে করতেছেন সেই উদ্দেশ্য কথা জানলে আপনি একেবারে অবাক হবেন। আপনার দরকার এই উদ্দেশ্যটা, এই জন্য আপনি এই আমলটি করেন, অবশ্যই আপনার সেই উদ্দেশ্য, সেই সমস্যা মহান রব্বুল আলামিন দূর করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, এবার ইস্তেগফার পাঠ করা যখন হয়ে যাবে, তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে তিনবার ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করা যখন হয়ে যাবে, আপনি কোথাও ফু দিবেন। তারপরে আমার দেখানো নিয়ম অনুযায়ী সেই নামটি পাঠ করবেন। মহান রব্বুল আলামিনের সেই নামটি পাঠ করে, মহান রব্বুল আলামিনের সেই নামটি যখন পাঠ করবেন তখন মনে মনে চিন্তা করবেন, ভাববেন, স্মরণ করবেন এবং মহান রব্বুল আলামিনের কাছে মনে মনে বলবেন, হে আল্লাহ, যে উদ্দেশ্যের জন্য, যে সমস্যার জন্য এই আমলটি আমি করতেছি সেই সমস্যা দূর করুন, এই উদ্দেশ্য কবুল করুন, আমার আমলকে কবুল করুন, এই সময়কে আপনি কবুল করে নিন। এভাবে আপনি মহান রব্বুল আলামিনের কাছে মনে মনে বলবেন। তারপরে সেই নামটি পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া ওয়ারিসু ইয়া আল্লাহ, ইয়া ওয়ারিসু ইয়া আল্লাহ, ইয়া ওয়ারিসু ইয়া আল্লাহ, ইয়া ওয়ারিসু ইয়া আল্লাহ, ইয়া ওয়ারিসু ইয়া আল্লাহ। যখন এভাবে এই নামটি পাঠ করা হয়ে যাবে তারপর আপনি একটু ফু দিন, তারপর আপনি আবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া ওয়ারিসু ইয়া আল্লাহ, ইয়া ওয়ারিসু ইয়া আল্লাহ, ইয়া ওয়ারিসু ইয়া আল্লাহ, ইয়া ওয়ারিসু ইয়া আল্লাহ, ইয়া ওয়ারিসু ইয়া আল্লাহ। পাঠ করা শেষে আবার একটু, তারপরে আপনি মনে দরদ নিয়ে আবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া ওয়ারিসু ইয়া আল্লাহ, ইয়া ওয়ারিসু ইয়া আল্লাহ, ইয়া ওয়ারিসু ইয়া আল্লাহ, ইয়া ওয়ারিসু ইয়া আল্লাহ, ইয়া ওয়ারিসু ইয়া আল্লাহ। পাঠ করার শেষে আবার একটু। তো প্রিয় ভাই বোনেরা, কতবার এই নামটি পাঠ করবেন? এগারোশত একুশ বার এই নামটি পাঠ করবেন। এখন বলতে পারেন হুজুর অনেক সময় লাগবে, বেশি সময় লাগবে না, আপনি ঘড়ি দ্বারা পনেরো মিনিট সময় ধরে নিন, পনেরো মিনিট সময় ব্যয় করে আপনি আমলটি করুন, তাহলে আপনার অনেক কাজে লাগবে, আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। হাতে এক সূরা তাসবিহ নিয়ে আপনি পাঠ করবেন। ওয়ারিসু ইয়া আল্লাহ, ইয়া ওয়ারিসু ইয়া আল্লাহ, ইয়া ওয়ারিসু ইয়া আল্লাহ, ইয়া ওয়ারিসু ইয়া আল্লাহ, এভাবে আপনি পাঠ করবেন। একেবারে শুদ্ধ করে আপনি পাঠ করবেন। এভাবে পাঠ করবেন না যে আপনার যে সময় পাঠ করেন সে সময় আপনার অর্থ বিকৃতি হয়ে যায়, তারপরে অক্ষর ভিন্ন অক্ষরে পরিণত হয়। এভাবে আপনি পাঠ করবেন, সুন্দর করে পাঠ করবেন। ইয়া ওয়ারিসু ইয়া আল্লাহ, ইয়া ওয়ারিসু ইয়া আল্লাহ। আর যখন এগুলো পাঠ করবেন এই নামগুলি, তখন পরিপূর্ণ মনোযোগ সেই আমলের মধ্যে রাখবেন এবং যত সময় এই নামগুলো পাঠ করবেন, কোন উদ্দেশ্যের জন্য আপনি পাঠ করতেছেন সেই উদ্দেশ্যের কথা মনে মনে পরিপূর্ণভাবে একেবারে স্মরণ করবেন। এভাবে যখন এগারোশত একুশ বার পাঠ করা হয়ে যাবে, তিনটি ফু আপনি দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্য আমলটি করলেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আগে আমলটি শেষ করে নিই। এভাবে যখন এগারোশত একুশ বার পাঠ করে ফু দেওয়া হয়ে যাবে, সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে মোহাব্বতে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন এই দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে, তারপরে দুটি ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্য এত কষ্ট করে আপনি আমলটি করলেন?
আপনার যদি চাকরি না থাকে, আপনার চাকরি যদি চলে যায়, আপনি কোনো এক জায়গায় চাকরি করতেন, চাকরিটা হঠাৎ করে যে কোনো সমস্যার কারণে চলে গেছে, তারপরে আপনি আর কোনো চাকরিই পাচ্ছেন না। এমতো অবস্থায় আপনি একেবারে পেরেশানিগ্রস্ত হয়ে পড়েছেন, হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন, দুশ্চিন্তায় পড়ে গিয়েছেন যে এখন কি করবো, আমার তো টাকা পয়সা দরকার, অনেক টাকা পয়সা দরকার, এখন কি করবো, চাকরিটা আমার নেই। তো এমতো অবস্থায় আপনি অনেক জায়গায় দেখা যায় ইন্টারভিউ দিয়েছেন, অনেক জায়গায় চাকরির জন্য আবেদন করেছেন, চাকরি হচ্ছে না, ইন্টারভিউ দিচ্ছেন হচ্ছে না। এভাবে যদি আপনি পেরেশানির মধ্যে পড়ে যান, তাহলে আমার দেখানোর নিয়ম অনুযায়ী এভাবে আপনি আমল করুন। তিনবার ইস্তিগফার, তারপর তিনবার দুরূদ শরীফ, তারপরে এগারোশত একুশ বার ইয়া ওয়ারিস ইয়া আল্লাহ, ইয়া ওয়ারিস ইয়া আল্লাহ, শেষে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে ফু দিয়ে তারপর মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, যত ধরনের হাজত রয়েছে বলবেন, আল্লাহ আমার চাকরির দরকার, চাকরির ব্যবস্থা করে দিন, আমার টাকা পয়সা দরকার, আপনি ব্যবস্থা করে দিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনের একটি কথা মনে রাখতে হবে, সেটি হলো আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। পরে কোনো ধরনের মিথ্যা কথা বলা যাবে না, মানুষের খেদমতে কল্যাণে বেশি বেশি আপনি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।